তো নবীজি বলেন, আমার উম্মতের একদল যারা মাদকদ্রব্য সেবন করবে, নামটা পাল্টায় দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলো এই আয়াতে এক নাম্বার বর্জনীয়, মাদকদ্রব্য এটা নিষেধ। দুই নাম্বার আল মাইসির, এই আয়াতে দুই নাম্বার নিষিদ্ধ বর্জনীয় পাপ জুয়া। জুয়া কাকে বলে? বর্তমান জামানায় জুয়া হলো খেলা চলাকালীন অবস্থায় একদল ছেলে দেখবেন একজন আরেকজনকে বলে এই ওভারে 10 রান, এর বেশি হবে বা কম হবে, হইলে এত টাকা, না হইলে এত টাকা। এইভাবে খেলার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া জুয়া খেলে, রাস্তায় রাস্তায় জুয়া প্রতিনিয়ত হয়। এটা নিষিদ্ধ, এটা বর্জনীয়। আরেকটা আছে ঘরে বৈশা বৈশা জুয়া। এটা হলো মোবাইলে জুয়ার অ্যাপস আছে, এই অ্যাপস দিয়ে জুয়া খেলে। এই জুয়ার অ্যাপস আবার অ্যাড দেয় কারা? সেলিব্রিটি যারা, তারা অ্যাড দেয়। যে সমস্ত সেলিব্রিটিরা জুয়ার অ্যাড দেয়, জুয়াও বর্জনীয়, সেলিব্রিটি যারা আছে তারাও বর্জনীয়। তাহলে আয়াতে চারটা বর্জনীয়র মধ্যে একটা হলো মাদকদ্রব্য, দুই নাম্বার জুয়া, তিন নম্বর ওয়াল আনসাব দেবদেবী। মুসলমানের জন্য দেবদেবী এটা বর্জনীয়। মুসলমান দেবদেবী গ্রহণ করতেও পারে না। অন্য ধর্মের মানুষ যদি দেবদেবী উপাসনা করে, এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু সেই ধর্মীয় ব্যাপারকে কোনো মুসলমান সেখানে অংশগ্রহণ করে তাদের সাথে একাত্মতা পোষণ করা যাবে না এবং তাদেরকে শুভেচ্ছাও জানানো যাবে না।
ঠিক।
অন্য ধর্মের ধর্মীয় কোনো বিষয়কে শুভেচ্ছা জানানো মানে তাদেরকে সমর্থন করা। ব্যাখ্যা সাপেক্ষেও জানানো যাবে না, কোনোভাবে জানানো যাবে না, জানানোর পর কোনো ব্যাখ্যা দাঁড় করানো যাবে না। হারাম হারাম, এটাকে ব্যাখ্যা নাই কোনো। কোন মুসলমান ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। কোনোভাবেই তাদের এটাকে সমর্থন করা যাবে না। দায়িত্বশীল হিসাবে তাদেরকে নিরাপত্তা দেওয়া এটা ইসলামের দায়িত্ব। দায়িত্বশীল হিসাবে অমুসলিমদেরকে নিরাপত্তা দেওয়া এটা মুসলমানের দায়িত্ব, কথা ঠিক, কিন্তু তাদের এই অনুষ্ঠানকে কোনোভাবে স্বাগত শুভেচ্ছা জানানো যাবে না, কারণ এটা তো ইসলাম ধর্মে নিষেধ। এটা শুভেচ্ছা জানানো মানে আপনারা যেটা করতেছেন আমরা একমত আছি, করতে থাকেন।
আল্লাহর সাথে শিরিক, এই শিরিককে সমর্থন জানানো মুসলমানের জন্য জায়েজ নেই। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ তাআলা আল্লাহর সাথে শিরিক করা এটা আল্লাহ ক্ষমা করেন না। শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়, ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, তুমি যদি শিরিক করো অবশ্যই অবশ্যই তোমার আমল বরবাদ হয়ে যাবে। তাহলে আয়াতে চারটা নিষিদ্ধের একটা হলো মদ বর্জনীয় নিষিদ্ধ, 2 নম্বর জুয়া বর্জনীয় নিষিদ্ধ, 3 নম্বর দেবদেবী মুসলমানদের জন্য নিষিদ্ধ। সহিহ বুখারীর বর্ণনা 4920 নম্বর হাদিস। এই পৃথিবীতে সর্বপ্রথম শিরিক শুরু হলো কিভাবে? পৃথিবীতে পাঁচজন আল্লাহর ওলি ছিলেন। একজনের নাম অদ্দুন, আরেকজনের নাম সুয়াউন, আরেকজনের নাম ইয়াগুস, আরেকজনের নাম ইয়াউক, আরেকজনের নাম নাসরুন। এই পাঁচজন আল্লাহর ওলি ছিলেন দুনিয়াতে। পবিত্র কোরআনে এই পাঁচজনের নাম আছে। 29 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা সূরা নূহের মধ্যে এই পাঁচটি নাম পাওয়া যাবে। তবে কোরআনে এই পাঁচ নাম আলোচনা করা হয়েছে মূর্তি হিসাবে। বলেন কি হিসাবে? মূর্তি হিসাবে। আপনারা আমার এতটুকু আলোচনা শুনে থাকলে বলেন তো, যে পাঁচটা নাম কোরআনে মূর্তি হিসাবে আসছে, আসলে এই পাঁচ নাম ছিল কাদের? আল্লাহর ওলিদের। দুনিয়াতে এই পাঁচজন আল্লাহর ওলি তারা ইবাদত বন্দিগি করতেন, তাদের অনুসারীরা তাদের দেখা দেখি ইবাদত বন্দিগি করত। তাদেরকে কেন্দ্র করে মাশাআল্লাহ ইবাদত বন্দিগিতে মুসলমানদের আগ্রহ জন্মাইত। যেমন প্রতি মাসে কুমিল্লা আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বারকাতুহুমের কাছে আপনারা যান দলে দলে। কেন? সেখানে গেলে নতুন নতুন অনেক তথ্য জানেন, কথা জানেন, জানার পর এবাদতে নতুন করে আবার আগ্রহ তৈরি হয়, আবার নতুন করে স্বাদ পাওয়া যায়। বিগত এক মাস চার্জ নষ্ট হয়ে যায়, পরে এক মাস পরে আবার গিয়ে সেখানে চার্জ দিয়ে আসেন। কেন? যে সেখানে গেলে এমন কিছু কথা পাওয়া যায় যে কথায় এবাদতের স্বাদ তৈরি হয়, আগ্রহ তৈরি হয়, এবাদতের মজা কিভাবে তৈরি হয়, এই কথাগুলা জানা যায়। এটা হযরত সহ আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছে তাদের কাছে গেলেই এই সমস্ত অভিজ্ঞতা, যে আল্লাহওয়ালা বুজুর্গদের কাছে যাবেন, আগে ইবাদত করতেন যে স্বাদ পাবেন তাদের কাছে যাওয়ার পর, তাদের সবক নেওয়ার পর, তাদের সান্নিধ্য অর্জন করার পর আপনার ইবাদতে মজা আরো বাড়বে। কারণ তারা এমন কিছু বিষয় আপনাকে জানাবে, ইবাদত কিভাবে সুন্দর করা যায় এই বিষয়গুলা শিখিয়ে দেয়। তাহলে এই পাঁচ আল্লাহর ওলির অনুসারী ছিল। পাঁচ আল্লাহর ওলি মারা গেছে, ওয়াদ্দুন মারা গেছে, সুয়াউন মারা গেছে, ইয়াগুস মারা গেছে, ইয়াউক মারা গেছে, নাসরুন মারা গেছে। পাঁচ আল্লাহর ওলি মারা যাওয়ার পর তাদের অনুসারী যারা আছে তারা ইবাদতে আগের মতো মজা পায় না। ইবলিস তাদের সামনে মানুষের রূপ ধারণ করে আসছে। মানুষের রূপ ধারণ করে এসে ইবলিস তাদেরকে বলল, তোমাদের মন খারাপ কেন? তারা জবাব দিল, আল্লাহর ওলিরা যখন দুনিয়াতে ছিল ইবাদতে মজা পাইতাম, তাদের সবক নিয়ে ইবাদত সুন্দরভাবে করতে পারতাম, এখন আর আগের মতো মজা পাই না। ইবলিস তাদেরকে বলল, আমি তোমাদেরকে একটা বুদ্ধি দিতে পারি ইবাদতে মজা পাওয়ার। কি বুদ্ধি? আনিনসিবু ইলা মাজালিসিহিমুল্লাতী কানু ইয়াজলিসুনা আলাইহা আনসাবা। এই পাঁচ আল্লাহর ওলি দুনিয়াতে যেখানে যেখানে বসতো তাদের বৈঠকখানায় তাদের পাঁচটা প্রতিমূর্তি তোমরা বসায় দাও। কয়টা কিভাবে পারবো? ইবলিস তাদেরকে বলল, আমি ব্যবস্থা করে দিতেছি, টেনশন করো না। ইবলিস তখন এই পাঁচ আল্লাহর ওলির পাঁচটা প্রতিমূর্তি তৈরি করে দিচ্ছে। এই পাঁচটা প্রতিমূর্তি দেখতে ওই পাঁচজন আল্লাহর ওলির মতো। অনুসারীদেরকে বলল, তোমরা তাদের বৈঠকখানায় এক একজনকে বসায় দাও। ওয়াদ্দুন নামক আল্লাহর ওলি যেখানে ইবাদত করতেন সেখানে তার প্রতিমূর্তিটা বসায় দাও। সুয়াউন নামক আল্লাহর ওলি যেখানে ইবাদত করত তার প্রতিমূর্তি বসায় দাও। ইয়াগুস, ইয়াউক, নাসরুন এই আল্লাহর ওলিরা যে যেখানে ইবাদত করত তাদের ওই বৈঠকখানায় প্রতিমূর্তিটা বসায় দাও। তাহলে এবার আপনারা আলোচনা শুনে থাকলে বলেন, পাঁচ আল্লাহর ওলির যেখানে ইবাদত করত তাদের বৈঠকখানায় কি স্থাপন করা হলো? মাশাআল্লাহ। মূর্তি স্থাপন করার পর অনুসারীরা ইবাদত আবার মজা পায়, আল্লাহর ইবাদতই করে মজা পায়। কেন? এই যে আমাদের আল্লাহর ওলিরা আছে মাশাআল্লাহ, তারা না থাকলেও তাদের প্রতিমূর্তি আছে, কিন্তু তখনও মূর্তির ইবাদত করে না, আল্লাহরই ইবাদত করে, কিন্তু মজা পায়। কেন? এই যে ওলিরা আছে এরকম। হাত্তা ইদা হালাকা উলাইকা ওয়া তানাসসাখাল ইলম। এই জেনারেশন যখন বিদায় নিল, পরবর্তী জেনারেশন যখন আসলো, আসার পর তারা তাদের বাপদাদাদের মতো ইবাদত অত মন দিয়ে করে না। ইবলিস তাদের কাছে আসলো, আসার পর বলল, কি ব্যাপার, তোমরা তো ইবাদতে মনোযোগী না। তারা বলল, আমাদের বাপদাদা যারা ছিল তারা আল্লাহর ওলিদের সান্নিধ্যে থেকে ইবাদত বন্দিগি করত, এই জন্য তাদের ইবাদতে তেমন ভুল ত্রুটি হইত না। এখন তো অলিরা নাই, তাই ইবাদত আমরা আগের মতো করতে পারতেছি না। ইবলিস তাদেরকে বলল, এই যে পাঁচটা প্রতিমূর্তি দেখো, তাদের সামনে যদি সেজদা দাও তাহলে ইবাদতে ফুল মজাটা পাইবে। পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি পূজা শুরু হলো। এর আগে দুনিয়াতে মূর্তি পূজা ছিল না। এইভাবে দুনিয়াতে মূর্তি পূজা শুরু হলো। আপনারা এতটুকু আলোচনা শুনে থাকলে বলেন তো, মূর্তি পূজার সূচনা হলো খারাপ মানুষদেরকে কেন্দ্র করে না আল্লাহর ওলিদেরকে? আল্লাহর ওলিদেরকে। তাহলে কি শিখলাম? পাঁচজন আল্লাহর ওলি অনুসারীদের আবেগকে কাজে লাগিয়ে ইবলিস তাদের মাধ্যমে মূর্তি পূজার সূচনা করলো। বর্তমান জামানায় আল্লাহর ওলিদের কবরকে কেন্দ্র করে ইবলিস আল্লাহর ওলিদের অনুসারীদের আবেগকে পুঁজি করে ওই কবরকে দরগা বানিয়ে সেখানে সেজদা দিয়ে শিরিকের মতো ভয়ঙ্কর প্রচলন বর্তমানেও ইবলিস ঘটায়। তাহলে বলেন তো, মূর্তি পূজা এটার সূচনা হলো কিভাবে? আল্লাহর ওলিদেরকে কেন্দ্র করে। বর্তমানে যারা আল্লাহর ওলিদের কবর মাজারে গিয়ে সেজদা দেয়, সেখানেও আপনি দেখবেন আবেগকে কাজে লাগায়, সেজদা দিয়ে এটার নাম দিবে তাজিমি সেজদা। আমি কিন্তু বলছি না কেউ দেন, এই কথা তারাই গায়ে নিবে যারা কবরকে সেজদা করে। আর কবর সেজদা করা শিরিক, হারাম, এটা আল্লাহর সাথে শিরিক করা হয়, তার সবকিছু বরবাদ হয়ে যাবে। যদি এই অবস্থায় মারা যায় তার ঠিকানা জাহান্নাম, কোনো সন্দেহ নেই। তাহলে আমরা আলোচনার এতটুকু বুঝতে পারলাম, এই জামানায় শিরকি কর্মকাণ্ডগুলো হয় অলিদের আবেগকে কেন্দ্র করে। আমরা আল্লাহর অলিদেরকে ভালোবাসি, মহব্বত করি, এটা ইবলিস ভালো করে জানে। কিন্তু আমাদের এই মহব্বত, আমাদের এই আবেগ যেন শিরিক পর্যন্ত পৌঁছায় না দেয়, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আল্লাহর অলি মহব্বত করি, আল্লাহর অলির কবর জিয়ারত করব, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর অলির যে মহব্বত করি, এই আবেগ যেন ইবলিস আমাদেরকে শিরিক পর্যন্ত না পৌঁছায়। আলোচনা চলতেছে, আয়াতে আল্লাহ চারটা বর্জনীয় পাপের কথা বলছে। 3 নম্বর ওয়াল আনসাব, দেবদেবী। দেবদেবী করণীয়, গ্রহণীয় না বর্জনীয়? মুসলমানের জন্য বর্জনীয়, এটা গ্রহণ করা পাপ। 4 নাম্বার ওয়াল আজলাম, ভাগ্য নির্ণায়ক স্বর, ভাগ্য মানুষ গণনা করে, এই মানুষের ভাগ্য গণনায় বিশ্বাস করা এটা নিষেধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা আররাফান আও কাহিনা, যে ব্যক্তি কোনো গণকের কাছে আসে আর গণকের কথা বিশ্বাস করে, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, গণক যা বলে এটা যদি বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর উপর যা নাজিল করা হয়েছে গোটা শরীয়তটাকে সে অস্বীকার করল। কেউ যদি গণকের কাছে যায় আর গণকের কথা বিশ্বাস করে, আল্লাহ রসুলের উপর আল্লাহ যা নাজিল করেছে গোটা শরীয়তটাকে সে অস্বীকার করেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আবার মূল আলোচনায় চলে আসি। আল্লাহ বললেন পাপ ছেড়ে দাও, প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও। পাপ মৌলিকভাবে দুই প্রকার, যা করতে হবে তা না করা পাপ, দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা পাপ। আল্লাহ আমাদেরকে করণীয়গুলো করে বর্জনীয়গুলো বর্জন করে পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 2766 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা 7টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ প্রশ্ন করলেন, হুজুর এই 7টি ধ্বংসাত্মক বর্জনীয় পাপ কি আমরা জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, এটা হলো বর্জনীয় পাপ। শিরিক এটা বর্জনীয় পাপ, এটা করা যাবে না। এখানে একটা কথা মনে রাখা, শিরিক দ্বারা উদ্দেশ্য শিরকি কথা বলা যাবে না, শিরকি কর্ম করা যাবে না, শিরকি আকীদা গ্রহণ করা যাবে না। দুই নাম্বার ওয়াস-সিহরু, সিহরুন শব্দের অর্থ জাদু। জাদু এটা ধ্বংসাত্মক পাপ, এটা বর্জনীয় পাপ। আপনাদের কোনো শত্রুকেও কখনো জাদু করবেন না, কুফুর করবেন না শত্রুকেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার শিরিক করা, এটা পাপ, এটা বর্জনীয় পাপ। দুই নাম্বার সিহরু, জাদু করা। জাদু করা এটা বর্জনীয় পাপ, এটা শত্রুকেও জাদু করবেন না। তিন নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আমাদের বাংলাদেশে হত্যা করা এখন হাস্যকর বিষয় হয়ে গেছে। একজন আরেকজনকে হত্যা করে, 50 জন ভিডিও করে। 50 জন কেন ভিডিও করে? তার ভিডিওটা ছাড়লে অনেক মানুষ দেখবে এবং সে পরিচিত একজন ব্যক্তি হয়ে যাবে, এই নিয়তে ভিডিও করে। কেউ যদি কোনো হত্যাকাণ্ডের এই নিয়তে ভিডিও করে যে আমার ভিডিও দেখলে আমার পেজ দাঁড়িয়ে যাবে, আমার ইউটিউব চ্যানেল দাঁড়িয়ে যাবে, ও হত্যাকাণ্ডের শামিল।
50 জন ভিডিও করে, একজন আরেকজনে মারে। যদি বলেন ভাই চলেন ধরি, কয় হ্যাঁ মরলে আমার কি? আরে ধরি চলেন না, কয় হ্যাঁ মারলে আমার কি, মরলে আমার কি, ওটা মরলে আমার কি, এটা মারলে আমার কি। সবাই চারদিকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা উসফুরান আবাসা আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা। কোন ব্যক্তি যদি দুনিয়াতে অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকেও হত্যা করে, এই চড়ুই পাখি অন্যায়ভাবে হত্যা করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নালিশ করবে, মামলা করবে। আল্লাহ, আমি দুনিয়াতে এক জায়গায় বসা ছিলাম, আপনার এক বান্দা রাস্তা দিয়ে যাইতেছিল, আমারে অনর্থক গুলাই মাইরা হাত নিশানা ঠিক করার জন্য আমারে হত্যা করছে। ইন্না ফুলানান কতালানি আবাসা, অমুকে আমাকে অনর্থক হত্যা করেছে, ওয়ালাম ইয়াকতুলনি লিমানফা, কোনো উপকারে আমাকে হত্যা করে নাই। আল্লাহ, আপনার বান্দা যদি বিসমিল্লাহ বলে জবাই করে আমাকে খেয়ে ফেলতো, আমার কোনো আফসোস ছিল না, কিন্তু সে আমাকে অনর্থক হত্যা করেছে, আমি এটার বিচার চাই। চড়ুই পাখি যদি আল্লাহর কাছে বিচার চায়, তো মানুষ হত্যার কি অবস্থা হবে? যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, কিয়ামতের ময়দানে নিহত ব্যক্তি হত্যাকারীর হাত ধরে আল্লাহর কাছে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বলবে, আল্লাহ এই লোক আমাকে হত্যা করেছে, আমি বিচার চাই। রক্ত পড়তে থাকবে শরীর থেকে। তাহলে 3 নাম্বার কতলুন নফস, অন্যায়ভাবে হত্যা করা, এটা গ্রহণীয় না বর্জনীয়? এটা করা পাপ। 4 নাম্বার, 4 নাম্বারটা কি বলবো? আপনারা সবাই জোরে বললে বলবো, আবার বলেন। ও আকলুর রিবা, 4 নাম্বার সুদ খাওয়া। কি খাওয়া? আওয়াজ তো কমে গেল, একটু আগে জি বললেন জোরে। কি খাওয়া? সুদ খাওয়া, এটা বর্জনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের উপর এমন একটা জামানা আসবে, আমার উম্মতের কেউ বাকি থাকবে না, সবাই সুদ খাবে। নবী বলেন, সবাই ডাইরেক্ট সুদ না খাইলেও সুদের হাওয়া ইনডাইরেক্ট সবার গায়ে লাগবে। ইল্লাম ইয়াকুলহু আসাবাহু মিন বুখারিহি, ডাইরেক্ট যদিও সুদ না খায়, সুদের হাওয়া তাদের গায়ে লাগবে। আপনার একজন মহব্বত করে চা খাওয়াইতে নিয়ে যাবে দোকানে, দোস্ত আসো চা খাওয়াই, এক কাপ চা খাওয়াইয়া দিবে, আপনার কোনো গুনাহ হয় নাই চা খাওয়াতে, কিন্তু এই চায়ের বিল পরিশোধ করছে সুদের টাকা দিয়ে। এই যে সুদের টাকা দিয়ে চায়ের বিল পরিশোধ করলো, আপনি ডাইরেক্ট সুদ খান নাই, কিন্তু সুদের হাওয়া আপনার পেটে ঢুকাইয়া দিছে, আপনার গুনাহ হয় নাই, কিন্তু সুদের হাওয়া ঢুকে যাওয়ার কারণে পরবর্তী যে আবাদতগুলা করবেন, আবাদতে মজা পাবেন না, ওই হারামের ছোঁয়া ভিতরে লেগে যাওয়ার কারণে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, তোমরা হালাল খাও, এরপর নেক আমল করো। রসুলদেরকে আল্লাহ আদেশ করতেছেন হালাল খান, তারপর নেক ইবাদত করেন, নেক আমল করেন। নেক আমলের পূর্ব শর্ত হালাল খাওয়া। আপনার অজান্তে কে যেন আপনার পেটে হারাম ঢুকাইয়া দিছে, এই জন্য ইবাদতে আগের মতো মজা পাচ্ছেন না। হারামের ছোঁয়া না যাওয়া পর্যন্ত মজা শুরু হবে না, এই ছোঁয়া যাবে তারপর মজা শুরু হবে। তাহলে কি শিখলাম? যে কেউ বললেই খাওয়া যাবে না, খাইতে গেলে ভেবে চিন্তে খেতে হবে। কি বুঝে আসছে? আমরা তো মাশাআল্লাহ বললেই সে বিসমিল্লাহ বলতেও মনে থাকে না, শুরু করছে। আল্লাহ হেফাজত করেন, না বললেই খায়েন না, বললেই খায়েন না, খুব সতর্ক। তাহলে 4 নম্বর আকলুর রিবা, সুদ খাওয়া, এটা নিষিদ্ধ। ইবনে মাজার 2272 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত। আমি মেরাজে গেলাম, একদল মানুষের পাশ দিয়ে অতিক্রম করলাম যাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। ফিহা আল হাইয়াত তুরাবিন খারিজি বুতুনিহিম, তাদের পেটের বাহির থেকে দেখা যায় বিশাল বড় বড় সাপ পেটের ভিতরে দৌড়ায়। আমি জিজ্ঞাসা করলাম, জিবরিল এরা কারা? জিবরিল আমিন বললেন, হা উলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এরা হলো সুদখোরের দল। কিয়ামত পর্যন্ত এদের পেটে এইভাবে সাপ দৌড়াইতে থাকবে, কিয়ামতের ময়দানের শাস্তি তো এখনো বাকি। বলেন, সুদ খাওয়া এটা কি করণীয় না বর্জনীয়? এটা করা পাপ। 5 নাম্বার, ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, এটা বর্জনীয়। 4 পারা 17 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ আত্মসাৎ করে তারা পেটে আগুন খায়। আগুন, এতিমের সম্পদ খাওয়া মানে আগুন খাওয়া। বড় ভাই মারা গেছে, ছোট ভাইয়ের 3-4টা সন্তান আছে, আপনি চাচা কলমের খোঁচায় বুদ্ধি খাটায়া তাদের সম্পত্তি আত্মসাৎ করে নিলেন। এই যে তাদের সম্পত্তি আত্মসাৎ করলেন, এলাকাবাসী কেউ বুঝে নাই। অনেক মানুষ আছে আবার এলাকাবাসী যদি তার এই আত্মসাৎ না বুঝে, সে কি বলে জানেন? আলহামদুলিল্লাহ বাইচা গেছে, আল্লাহ বাঁচাই দিছে। হ্যাঁ বলে বাঁচাই, আল্লাহ বলে বাঁচাই দিছে। আত্মসাৎ করে সম্পদ আত্মসাৎ করে বলে আলহামদুলিল্লাহ বাইচা গেছে, বাঁচছে। অনেক মানুষ আছে বাস ভাড়া না দিয়ে বাস থেকে নাইমা বলে কি কন্ডাক্টর ধরতে পারে নাই, আল্লাহ বাঁচাইছে। না না না, আপনি বাঁচেন নাই, মরছেন।
রিক্সা ভাড়া নাইমা গেছেন, রিক্সাওয়ালাও কোনো কারণে বলছেন টাকা ভাঙতি করে আনি, ভাঙতি করতে গিয়ে আপনি আর আসেন নাই, রিক্সাওয়ালারে ধোকা দিয়ে দিছেন। একটু পরে আপনি আইসা চুপে চুপে দেখছেন রিক্সাওয়ালা আছে কিনা, আইসা দেখছেন যে রিক্সাওয়ালা নাই, আর বললেন বাঁচা গেল, 100 টাকা বেঁচে গেছি। বাঁচেন নাই, মরছেন, কঠিন মরা মরছেন। আল্লাহ বলেন এতিমের সম্পদ যে অন্যায়ভাবে আত্মসাৎ করে তারা পেটের মধ্যে আগুন খায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 6 নম্বর, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, এটা নিষিদ্ধ, এটা বর্জনীয়, পলায়ন করা যাবে না, এটা নিষেধ। 7 নম্বর, ওয়াকাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। একটা ভালো মেয়ে এলাকার সবাই বলে ভালো, আপনি মেয়ের বিরুদ্ধে এমন কিছু বলে দিলেন যে মেয়ের বিয়েতে সমস্যা হচ্ছে, এই যে আপনি মিথ্যা অপবাদ দিলেন, এটার কারণে দুনিয়াতেও আপনি নিন্দিত লাঞ্ছিত হবেন, আখেরাতেও আপনি লাঞ্ছিত হবেন। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, এলাকার একজন ফোন দিছে ছেলে পক্ষকে, বাবাকে ফোন দিছে, অমুক এলাকার অমুকের সাথে আপনার মেয়ের বিয়ে কথা চলতেছে। কয় হ্যাঁ আগামী শুক্রবারই তো বিয়ে। কয় সব যাই না শুনে আগাইতেছেন তো? কয় কি জানবো? কয় মেয়ে পক্ষ সব বলে নাই। কয় কি বলবে? কয় তার বাড়ির সব জেনে শুনে আগাইতেছেন। আরে ভাই কি বলবে সেটা বলেন তো। কয় যেহেতু আপনারা বিয়ার তারিখে ফাইনাল করছেন আর কি বলবো, আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। কোনো দোষ কয় নাই কিন্তু, প্যাঁচ লাগাই দিস. নবীজি বলেন সাবধান, কসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর তুমি কোনো মিথ্যা অপবাদ দেওয়া, তার উপর ঢিল ছুড়া, তাকে বিতর্কিত করার চেষ্টা করা, এটা নিষেধ। তাহলে এই হাদিসে 7টি বর্জনীয় পাপ। আল্লাহ আমাদেরকে এই পাপগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আসেন মূল কথায় চলে আস। আল্লাহর আদেশ, জারু তোমরা ছেড়ে দাও, জাহিরাল ইসমি প্রকাশ্য পাপ, অবাতিনা গোপন পাপ তোমরা ছেড়ে দাও। পাপ মৌলিকভাবে দুই প্রকার, এক নাম্বার যা করতে হবে তা না করা পাপ, দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা পাপ। আল্লাহ আমাদেরকে উভয় ধরনের পাপ থেকে হেফাজত করেন। এবার আসেন দুই নম্বর পাপ কি? যা বর্জনীয় তা করা পাপ। দুই নম্বর পাপ কি? যা বর্জনীয় তা করা পাপ। এই বর্জনীয় পাপ আবার মৌলিকভাবে চার প্রকার। মন দিয়ে শুনতে হবে কিন্তু। বর্জনীয় পাপ আবার মৌলিকভাবে কয় প্রকার? এক নম্বর আজ-যুনুবুল মালাকিয়া, আল্লাহর সাথে সম্পর্কিত কিছু বিষয় আছে যেগুলা মাখলুক দাবি করা পাপ। যেমন ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সম্মানিত রব। বলি নাউজুবিল্লাহ। রবকে বলেন?
আল্লাহ রব। এখন এই দাবি যদি কোনো মাখলুক করে তাহলে এটা পাপ হবে। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার আমার চাদর, বরত্ব আমার চাদর। অহংকার নিয়ে বরত্ব এটা আল্লাহর চাদর। কেউ যদি অহংকার করে, বরত্ব করে, এটা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করা এটা পাপ। এটা হলো রবের সাথে সম্পর্কিত বিষয়, মাখলুক দাবি করা পাপ, এটা নিষিদ্ধ। বলেন, অহংকার কার চাদর? বরত্ব কার চাদর? এই চাদর নিয়ে মানুষ টানাটানি করা এটা পাপ, মানুষ অহংকার করা এটা নিষেধ, এটা পাপ। দুই নাম্বার, আয-যুনুবুশ শাইতানিয়া, শয়তানের সাথে সম্পর্কিত পাপ, যেমন হিংসা করা। মনে রাখবেন, মাখলুকের মধ্যে সর্বপ্রথম হিংসা করছে ইবলিস, এই হিংসা করা পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হিংসা থেকে বাঁচো। হিংসা এমন একটা পাপ, আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, হিংসা নেক আমলকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। আগুন যেমন কাঠকে খেয়ে ফেলে, হিংসা নেক আমলকে খেয়ে ফেলে।